নমস্কার সুপ্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক। সোনা সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের খুশির সীমা থাকে না। দেশের বাজারে সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজার দরের ওপর ভিত্তি করে ওঠানামা করে। তাই আন্তর্জাতিক বাজার দরের পথ ধরেই এবার দেশীয় বাজারেও ব্যাপক হারে দাম কমতে দেখা গেল সোনার। সোনার পাশাপাশি কিন্তু কমেছে রূপোর দামও। পরবর্তীতে আরও কমতে পারে সোনার দাম, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। আগামীতে সোনার দর আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা? তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের বাজারে কত টাকা কমেছে 1 ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।